চেন্নাইয়ের হলুদ জার্সির সৈনিকেরা এবার থামল। পাঁচবারের চ্যাম্পিয়ন, টানা 10 বারের প্লে অফ কোয়ালিফায়ার, কিন্তু আজ ইতিহাস বদলে গেছে। রবীন্দ্র জাডেজা ক্যারিয়ারে হয়তো সেরা দিনটাই, সেম কারানের ঝড় আর চাহালের এক ওভারে 4 উইকেট ঘরের মাঠেই পাঞ্জাব কিংসের সামনে হার মেনে নিলেন ধোনি গুপ্ত দল। আজ আমরা জানব কিভাবে দুর্গ চিপক ভেঙে গেল এবং কি শিক্ষা নিয়ে ফিরবে চেন্নাই সুপার কিংস পরবর্তী সম্মুখ সময়ে। সুপ্রিয় ক্রিকেট প্রেমী বন্ধুগণ, স্বাগতম আজকের বিশেষ পর্বে, যেখানে আমরা বিশ্লেষণ করব সেই ম্যাচটিকে যা আজ চেন্নাই সুপার কিংসের আইপিএল অভিযানকে একেবারে অন্য মোড় দিয়েছে। 5 বছর ধরে এই হলুদ বাহিনী ছন্দ হারায়নি, কিন্তু আজ তাদের দুর্গ চিপকের ফরচুন বদলে গেল। প্রথম থেকে শুরু হয়ে গিয়েছিল নাটকের আঁচ। ধোনির অধিনায়কত্বে অগ্রণী দল নামল পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। মাঠের পিচ যেমন ছিল চ্যালেঞ্জিং, তেমনই প্রতিপক্ষের বোলিংও কঠিন, কিন্তু চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপে উঠে এলো এক অন্যরূপ। মাঝের ওভারে একাই ঝড় তুললেন সেম কারান। যখন ক্রিজে ছিলেন তখন মনে হচ্ছিল 200 রানের বাধাটা বড় সড় নয়। প্রতিটি বলে ছক্কা, প্রতিটি ড্রাইভে ঝাঁপিয়ে পড়া ক্লাসিক কারান স্টাইল। কিন্তু ঠিক সেই সময় এলো চাহালের ক্যাটালিস্টিক হ্যাট্রিক। এক ওভারে 4 উইকেটে 4 খণ্ডিত আশার চিপকের দুর্গ যেন চূর্ণ। মার্কো জানসেন আর আর্শদীপ সিং এর যুগল বোলিং এক যুগে কাজ করে চেন্নাইয়ের ইনিংস শেষ করে দিল। 190 রানে থেমে গেল হলুদ দল। এদিকে লক্ষ্য তাড়া শুরু করল প্রভসিমরন সিং। ওপেনিং থেকে আগ্রাসী ব্যাটিং, 36 বলে 54 রানের ইনিংস। চেন্নাইয়ের বোলারদের জন্য এক মারণোত্তাপ। তাকে সঙ্গী করলেন অধিনায়ক শ্রেয়স আইয়ার, যিনি তুলে আনলেন 41 বলে 72 রান। পাঞ্জাবের ইনিংসে যেন এক রাজনৈতিক ডিস্কো, প্রতি মুহূর্তে টানা সাফল্য। যখনই ধোনি দর্শক চকিত হয়ে মাঠে নেমেছিলেন, তখনও মর্যাদা, তখনও হৃদয় ছুঁয়ে যাওয়া সে কিং উপাধি। তবে এই খেলায় ধোনিও বুঝলেন যুদ্ধে সবসময় রাজারা জিতেন না, কিন্তু এই পরাজয় থেকেই তো তৈরি হয় পরবর্তী বার্তা, নতুন উদ্যম। চেন্নাই সুপার কিংসের পথ চলা এখানে থেমে যায়নি। প্রতিটি পরাজয় শিক্ষা এবং শক্তির শক্তিধর। আজকের এই দুর্গ ভাঙন থেকে শিখে কি শিক্ষা নিয়েছে হলুদ বাহিনী? প্রথমত মাঝের ওভারে মনোযোগ আর পরিকল্পনা, সেম কারান আর চাহালের উদাহরণ। দ্বিতীয়ত বোলিং ইউনিটের সামঞ্জস্য, মার্কো জানসেনের দমন আর আর্শদীপ সিংয়ের ধারালো লাইন ও লেন্থ। তৃতীয়ত বিপক্ষের চাপ সামলে ব্যাটসম্যানদের অভিযোজন ক্ষমতা, প্রভু সিমরন সিংয়ের স্টাইল শেখার মতোই। বন্ধুরা, এই ম্যাচে শুধু হার জয়ের যুদ্ধ নয়, বরং মনস্তাত্ত্বিক লড়াই। কিভাবে সন্ত্রাসী মুহূর্তে দাঁড়িয়ে মানসিক শক্তি ধরে রাখতে হয়, কিভাবে প্রতিপক্ষের শক্তি ভাঙতে পরিকল্পিত আঘাত করতে হয়, এগুলি আগামী দিনে চেন্নাই সুপার কিংসকে আরও হতে পারে অকুতোভয় এবং আরও অভিজ্ঞ। শেষ মুহূর্তে 2 বলে 4 উইকেটে জয়ের স্মৃতিটুকু পাঞ্জাব কিংসের। তবে চেন্নাইয়ের সংগ্রাম যে থেমে যায়নি।
ধোনির নেতৃত্বে এই দল ফিরে এসে আবারও গড়বে সেই স্বপ্নময় রাজ্য, চ্যাম্পিয়নের মুকুট। কারণ দুর্গ যতই কঠিন হোক, সেই দুর্গ ভাঙা সাফল্যের শুরুর গল্প হয়ে আবার নতুন অধ্যায় রচিত হয়। আজকের এই অধ্যায়টা হয়তো শেষ, কিন্তু চেন্নাইয়ের যাত্রা অব্যাহত থাকবে। আশার প্রত্যয়ের নতুন যুদ্ধ শুরু হবে পরবর্তী ম্যাচে, পরবর্তী মৌসুমে। থাকুন আমাদের সঙ্গে, কারণ ক্রিকেটের মঞ্চে গল্প তো কখনো থেমে যায় না। এমন সব নিত্য নতুন আইপিএল এর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।